ইমরান আর নেই, কিন্তু প্রশ্ন রয়ে গেছে। 1-2 দিন আগে ইমরানের মৃত্যুকে স্বাভাবিক ধরে নিয়ে তাকে দাফন করা হয়, কিন্তু নানা শেষ পর্যন্ত প্রয়াত ইমরানের মরদেহ কবর থেকে তোলা হয় ময়নাতদন্তের জন্য। সকল আইনি প্রক্রিয়া শেষে ময়নাতদন্ত সম্পন্ন করা। এই ঘটনাটি আমাদেরকে ভাবায়, একটি মৃত্যুর পিছনে যদি সত্য লুকিয়ে থাকে, তবে তা খুঁজে বের করাই ন্যায়বিচারের দাবি। ইমরানের আত্মার মাগফিরাত কামনা করি এবং দোয়া করি যেন সত্য প্রকাশ পায় ও ন্যায়বিচার নিশ্চিত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আদালতে উঠিয়া কোনো সওয়াল করবা না, আপনারার কাছে অনুরোধ করিয়া করলাম আমি।
তো এখানে শহীদ মোহাম্মদ আমাদের সহিত ইতিমধ্যে কথা বলেছিলেন, আরো একটু কথা রয়ে গিয়েছে ওনার। শহীদ, কি বলতে চাইছো তুমি?
আমি এই কথা বলতে চাইছি যে আমরা বরাকভ্যালিতে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত আমরা স্বচক্ষে দেখছি না, যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বহুত জায়গায় দেখছি। আমরা এরকম যে ঘটনা অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। তো এটা তো আমি প্রশাসনের কাছে দাবি করবো যে এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক তারা, যাতে এই বরাকভ্যালিত আর কোনো এরকম ঘটনা আবারও পরিলক্ষিত না হয়, দ্বিতীয়বার না হয়।
দ্বিতীয়বার
কারণ খুবই খারাপ একটা ঘটনা হয়েছে, যেটা কিন্তু বরাকভ্যালিতে এখন পর্যন্ত আমরা ইলা কোনো ঘটনা শুনছি না 20 বছর অবধি। এর আগে যদিও
এখানে আমরা ঠিক আমাদের সম্মুখে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, যিনি মুসলিম উদ্দিন, যিনি ইমরানের সহিত গত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি কিন্তু ইমরান বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। আর তিনি একটা বিষয় আমরা অত্যন্ত সুন্দরভাবে দেখি, তিনি পরাজয় সাথে সাথে স্বীকার করে নিয়ে ইমরানের সহিত যেটা বন্ধুত্বসুলভ সম্পর্ক বা বন্ধুত্ব সুলভ আচরণ, সেটা আমরা দেখি। মুসলিম ভাই, আপনি কি বলবেন সে সম্বন্ধে?
আমি ইমরান সম্বন্ধে আমার অনেক অভিজ্ঞতা আছে।
ইমরান সম্বন্ধে কি বলবেন আপনার?
ইমরান একজন ভালো মানুষ, ইমরান ভালো মনের মানুষ। আমি মনে করি যে দক্ষিণ শিলচরের মধ্যে যে যেভাবে পঞ্চায়েত ইলেকশনে যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং আমরা যে বন্ধুত্বর মিলন করে 10 মিনিট 15 মিনিট পর পর আমরা ফোনে যোগাযোগ করে এবং পাবলিক তাদের মত বিনিময় করেছে, তাদের ভোট দিয়েছেন, কিন্তু আমরা বন্ধুত্ব রয়ে গেছে। ইলেকশনের পরেও আমার সঙ্গে তার ভালো একটা মনোভাব ছিল এবং আমাকে এই মুহূর্তে একটা আজকের দিনে যেখানে কবরিস্তান, সেই কবরিস্তানে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজে অপূর্ণ তোরা কাজ ছিল, সেই পূরণ করে দিয়ে বলেছিল, আমার ভাই এখানে বর্ষার দিনে মানুষ মারা যেতে পারে, তাহলে সুব্যবস্থা করে দেয় এবং তুমি সঙ্গে থাকবে এবং পুরানো কাজগুলো যাতে হবে। এবং আমি একটা এটাই বলি যে আজকের দিনে হৃদয়ে আর যারা যার না যে ঘটনা, সেই ঘটনাকে আমি নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনায় যারা জড়িত এই নরপশুদের যেভাবে তাদের একজন তরুণ যুবকের যে প্রাণ নিয়েছে, তাদের যেভাবে প্রাণ নেওয়া হয়, সমস্ত ভারতবর্ষের মানুষ দেখতো যে ফাঁসির মঞ্চেতে ঝুলিয়ে ঝুলিয়ে তাদেরকে এইভাবে আমরা টিভিতে মিডিয়াতে দেখতাম যে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা বসে বসে আমরা ইমরানের দোয়া এবং দোয়া করতাম যে আল্লাহ তাদের যেন মাগফিরাত কামনা করেন, এটুকু আমি আশা রেখে
আচ্ছা, এখানে একটা বিষয় আপনি উল্লেখ করেছেন যে কবরস্থানের ব্রিজের অসম্পূর্ণ কাজ ছিল, সেটা কিন্তু আমি যতটুকু অবগত হয়েছি সেই তার মৃত্যুর মাত্র এক সপ্তাহ বা 3-4 দিন আগে সেটা করেছিল।
3 দিন আগে। 3 দিন আগে শুক্রবার ছিল।
আচ্ছা।
এই শুক্রবারে মসজিদে ছিলাম, সেখান থেকে বলে ভাই সাহেব আমার সঙ্গে চলুন। এখানে গিয়ে আমরা আমার বাতিজা শাহরুখ ছিল এবং শাহরুখ সম্পূর্ণ কাজ করেছে এবং এখান থেকে আমার জমি থেকে মাটি দিয়ে বলেছে যে এটা কাজ সম্পূর্ণ করে দেও এবং ওয়াল বাউন্ডারির কথা আমার স্কিমে ধরা আছে, এটা পুরো বাউন্ডারি করে দিবেন, সেটাও তিনি আশা করেছেন এবং অসম্পূর্ণ আমার যেটা কাজ ছিল সেটা পূরণ করে দিয়ে এবং মেম্বার ছুটে যে জিনিসগুলো আছে সেগুলো তুমি করবে বলে আমাকে আশ্বাস দিয়েছে।
না, আশ্বাস তো দিছে। এরপর এই যে রাস্তার ব্যাপারে যেটা ব্রিজ বানানো হয়েছে, ব্রিজের যেগুলো মাটি দেওয়া হয়েছে, মাটি দেওয়ার পরে প্রথম তার হেও মাটি দিছে, 3 দিন আগে মাটির কাজ শেষ করছে। আর এই মাটির কাজ শেষে এই ব্রিজে প্রথম তার দেহটা প্রথম যাত্রীরা হেও হয়েছে।